ভয়াবহ থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধে বিনামূল্যে থ্যালাসেমিয়া নির্ণায়ক শিবির। বিবাহের পূর্বে রাশি বা কোষ্ঠী বিচার নয়, আগে করুন রক্ত বিচার স্লোগানকে সামনে রেখে গাজোল ব্লকের রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের মানবিক উদ্যোগে সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা ও মালদা সহযোগিতা সমিতির সহযোগিতায় 27শে নভেম্বর 2025 বিদ্যালয় প্রাঙ্গণে অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় 600 জন ছাত্রী এবং বেশ কিছু অভিভাবকদের থ্যালাসেমিয়া সচেতনতা ও রক্তদাতা উদ্বুদ্ধকরণ করা হয়। ভয়াবহ থ্যালাসেমিয়া রোগ ও রক্তদাতা উদ্বুদ্ধকরণে বক্তব্য রাখেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের lecturer Anil Kumar Saha, Malda medical college thalassemia বিভাগের কাউন্সিলর সায়ন্তনী কুমার, মালদা সহযোগিতা সমিতির সম্পাদক বিশ্বজিৎ বোস, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘমিত্রা সাঁতরা, বিদ্যালয়ের সম্পাদক বিকাশ ভৌমিক, স্কাউট মাস্টার প্রমোদ সরকার প্রমুখ। শিবিরে 300 জনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়। উক্ত অনুষ্ঠানে মালদা সহযোগিতা সমিতির পক্ষ থেকে পুষ্টির জন্য 200 জনকে কলা গাছের চারা প্রদান করা হয়। সকলকেই ধন্যবাদ জানান রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘমিত্রা সাঁতরা।
বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষ শুরু হয়েছে গত বছরের 21শে জানুয়ারি থেকে। সারা বছর ধরে আমাদের বিভিন্ন সচেতনতামূলক শিবির চলছে। তার মধ্যে আমাদের প্রোগ্রামের আরও একটা অঙ্গ ছিল এই থ্যালাসেমিয়া সচেতনতা শিবির, যেটা আজকে আমাদের এখানে অনুষ্ঠিত হচ্ছে। আমাদের অষ্টম, নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের থ্যালাসেমিয়া সচেতনতা শিবির হলো এবং ওদের রক্ত পরীক্ষা এখন চলছে। এটা মূলত মালদহ সহযোগিতা সমিতির কর্ণধার মাননীয় বিশ্বজিৎ বোস মহাশয় এবং মালদা সেন্ট জনস অ্যাম্বুলেন্সের মাননীয় অনিল কুমার সাহা মহাশয়ের উদ্যোগে এই প্রোগ্রামটা হচ্ছে। এছাড়াও আমাদের মালদা মেডিকেল কলেজের থ্যালাসেমিয়া বিভাগের বিভিন্ন কাউন্সিলর এবং কর্মীরা আছেন, যারা রক্ত পরীক্ষা করছেন বাচ্চাদের। আমাদের আজকে প্রায় 600 স্টুডেন্ট উপস্থিত আছে বিদ্যালয়ে। আশা রাখছি সকলেরই রক্ত পরীক্ষা হবে।
এখন?
এখন আধ ঘন্টা হলো রক্ত পরীক্ষা শুরু হয়েছে, মোটামুটি 100-র বেশি হয়ে গেছে, চলছে এখন। আমি সংঘমিত্রা সাঁতরা, আমি এই বিদ্যালয়ে রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।